আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টির 101 ও 102 পৃষ্ঠার বানান ঠিক করে লেখাগুলো নিয়ে আলোচনা করব। আর এই বানান ঠিক করে লেখাগুলো থেকে তোমাদেরকে 102 পৃষ্ঠায় একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে বানান ঠিক করি এই লেখাগুলোতে বলা হয়েছে, নিচে কাজী মোতাহার হোসেনের লেখা একটি প্রবন্ধের অংশবিশেষ দেওয়া হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ কাজী মোতাহার হোসেন 1897 সালে জন্মগ্রহণ করেন আর 1981 সালে মৃত্যুবরণ করেন। এরপরে তোমাদেরকে বলা হয়েছে কাজী মোতাহার হোসেন বাংলাদেশের একজন বিশিষ্ট প্রাবন্ধিক। তার প্রবন্ধের প্রধান বিষয় বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজ নামের একটি যুক্তিবাদী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে সঞ্চয়ন, সেই পথ লক্ষ্য করে, আলোকবিজ্ঞান ইত্যাদি। নিচের লেখায় কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হলো। শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়তা নিয়ে ঠিক করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, তোমাদেরকে একটি নিচে লেখা দেওয়া হয়েছে। এই লেখাগুলোতে কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়তা নিয়ে ঠিক করো। তাহলে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে একটি লেখা দেওয়া হয়েছে। লেখাটি হচ্ছে শিক্ষা প্রসঙ্গে। এটি লিখেছেন কাজী মোতাহার হোসেন। তোমরা এখানে লেখাগুলোতে দেখতে পাচ্ছ, এই লেখাগুলোতে সবুজ রঙের কিছু শব্দ দেওয়া হয়েছে। এই শব্দগুলোর বানানকে কিছুটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই শব্দটি হচ্ছে জাতি। এই শব্দটির বানান হবে বর্গীয় আকার তরশিকাত্তি। এভাবে তোমাদেরকে এই সবুজ রঙের যে শব্দগুলো আছে এই শব্দগুলো অভিধান দেখে তোমাদেরকে বানান ঠিক করতে হবে। আর এই বানানগুলো ঠিক করে তোমাদেরকে 102 পৃষ্ঠার এই ফাঁকা জায়গাগুলোতে তোমাদেরকে লিখে রাখতে হবে। তোমাদেরকে এখানে বলা হয়েছে অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো। তাহলে তোমরা কিভাবে এই সবুজ রঙের শব্দগুলোকে অভিধান দেখে বানানগুলো ঠিক করতে পারো, আমি তার জন্য একটি নমুনোত্তরের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবুজ রঙের শব্দগুলোকে অভিধান দেখে বানানগুলোকে আমি ঠিক করে নিয়েছি। তোমরা এখানে প্রথম বানানটি দেখতে পাচ্ছ জাতি, এরপরে হচ্ছে বস্তু, উৎকৃষ্ট, পরিপুষ্ট, নির্ণয়, জিনিস, জাতীয়, উত্তরাধিকার, আকাঙ্ক্ষা, অলক্ষ্যে, মনোবৃত্তি, তৈরি, বৈশিষ্ট্য, প্রত্যেকটি, ভুল, ধরনের, স্থায়িত্ব, স্কুলসমূহের, পাখি, ইংরেজি, গুরুত্ব, ব্যয়, প্রবণতা, বিদেশি, বয়স্ক, চাকরির, সম্মান, অস্তিত্ব, দেশীয়, শিক্ষা ব্যবস্থা। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে 101 ও 102 পৃষ্ঠার কাজগুলোকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।